বন্ধুরা, যে কাজগুলো দেখে আমাদের বিরক্ত লাগে সেই কাজগুলো খুব সহজেই আমরা করে নিতে পারবো, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আমি সুনিতা, আমার চ্যানেলে প্রত্যেক দিনের মতো তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো তাহলে আজকের টিপগুলো শুরু করা যাক। প্রথম টিপ হবে এই মশলা নিয়ে, কারণ অনেক সময় আমাদেরকে বেশি পরিমাণে মশলাগুলো করতে হয়। তো যেমন ধরো লোকজন আসলে তার আগের দিন আমরা বেশি পরিমাণে মশলা করে নিই, আর ফ্রিজের মধ্যে যদি জায়গা না থাকে সে কারণে আমি এই কৌটোর মধ্যে রেখেছি। তো এরকম কন্টেনারের মধ্যে রাখলে কী হবে বলো তো, ফ্রিজের জায়গা না থাকলে আমরা পাল্লায় রেখে দিতে পারবো। তোমরা এই টিপসটাও ফলো করতে পারো। চলে এলাম টিপ নাম্বার 2। তো এখানে নিয়েছি আমি হাফ মগ, মানে এক গ্লাস মতো জল, আর ওতে দিয়ে দেবো অর্ধেক লেবু। লেবুটা যেহেতু বড় ছিল সে কারণে আমি অর্ধেকটাই দিলাম। যদি ছোটো লেবু থাকে তাহলে একটা দিল, মানে একটা লাগবে আর কি। তারপরে নিয়েছি একটা সুতির কাপড়, আর এটা দিয়ে মানে এই জল দিয়ে আমি কি করব চলো তোমরা দেখে নাও। এই যে ফ্রিজকেও কিন্তু মাঝে মধ্যে মানে অপরিষ্কার না থাকলেও আমাদের মাঝে মধ্যে পরিষ্কার করা উচিত, কারণ মাঝে মধ্যে যে ব্যাড স্মেল পাওয়া যায় এই ফ্রিজের মধ্যে থেকে। তো আমরা যদি মাঝে মধ্যে এই লেবু জল দিয়ে এটাকে মুছে নিই তাহলে দেখবে সুন্দর একটা স্মেল দেবে এই লেবুর। আর আমি এই ট্রেগুলোকে বার করে প্রথমে শ্যাম্পু দিয়ে ওয়াশ করে নিয়েছি, মানে ধুয়ে নিয়েছি, তারপরে লেবু জল দিয়ে এটাকে মুছে নিলাম। তোমরাও এভাবে করে নিতে পারো মাঝে মধ্যে। আর এই দেখো ওপরে মানে ফ্রিজের ওপরে একটা পেপার কিংবা এরকম একটা কাপড় পেতে রাখবে, তাহলে ওপরে যে ধুলোবালি সেগুলো এই কাপড়ের মধ্যে আটকে যাবে। আর মাঝে মধ্যে এই কাপড়টাকেও ঝেড়ে নেব বা কেচে নেব, তারপরে অন্য কাপড় বা পেপার একটা পেতে দেব। আর যে পাল্লাটা রয়েছে পাল্লার ওপরে এই মানে কভারটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপস হবে ভেরি ইম্পর্টেন্ট, কারণ এমন এমন কাজ থাকে যেগুলো আমরা ভাবতেই থাকি যে এই করব এই করব, আর ভাবতে হবে না বন্ধুরা। খুব সহজ পদ্ধতিতে আমরা যে কাজগুলো দেখে আমরা ভয় পাই সেই কাজগুলো খুব সহজে করে নিতে পারো। তো এই দেখো আমি এই চামচের মধ্যে না একটা ফ্রেশ মোজা ভরে নেব। তো অবশ্যই মোজাটা পরিষ্কার হওয়া উচিত। তো যাই হোক এই মোজাটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে চলো এটা কী কাজে লাগবে আর কী কাজ থেকে আমাদেরকে মানে ভয় লাগে বা বিরক্ত লাগে যে কিভাবে করব ভাবতেই থাকি, সেটা খুব সহজেই আমরা করে নিতে পারবো। তো এই মোজাটাকে ভরে নেওয়ার পরে একটুখানি জল দিলাম আমি। জল দেওয়ার পরে মানে একটুখানি ভিজিয়ে নিলাম, পুরোটাকে ভিজিয়ে নিই। তারপরে চলো চলে এলাম ফ্রিজে। আর ফ্রিজের এই যে ওপরে মানে পাল্লার যে রবারটা থাকে এখানেও কিন্তু মানে অতিরিক্ত ময়লা জমে, আর আমরা যেহেতু এটাকে ভালোভাবে লক্ষ্য করি না, এই দেখো বন্ধুরা এখানে প্রচুর পরিমাণে ময়লা জমে থাকে, কিন্তু এগুলো রাখা উচিত নয়, কারণ ফ্রিজের মধ্যে খাবারই জিনিস থাকে, সে কারণে জীবাণু ব্যাকটেরিয়া এখানে জমে থাকবে। তো অবশ্যই এটা করে নেওয়া উচিত। তো আমি বলবো না যে প্রত্যেক দিন করো, মাসে একদিন করলেই যথেষ্ট। তো যাই হোক এইভাবে আমি চামচে যে মোজাটা ভরলাম, এই জন্য যে মোজা একটু খসখসে টাইপের থাকে সে কারণে এর মধ্যে যে ধুলোবালি থাকবে খুব সহজে উঠে চলে আসবে। আর আমি যেহেতু কাঠের চামচের ব্যবহার করেছি, তোমরা চাইলে চিরুনির ব্যবহার করতে পারো। চিরুনির মধ্যে মোজা দিয়ে আর এভাবে করে নিতে পারো। আর শুধু ফ্রিজের পাল্লা কেন, এইভাবে না যে চ্যানেলগুলো থাকে, তো এই চ্যানেলগুলো খুব সহজে পরিষ্কার করে নিতে পারি। তো এই দেখো মানে এতটুকুও ধুলোবালি থাকবে না, সবগুলো উঠে চলে আসবে। আর এগুলো যদি মাঝে মধ্যে করে নিই তাহলে দেখবে মানে খুব বেশি নোংরাই হবে না। তো আমি যেহেতু 15 দিন পর পর এগুলোকে করে থাকি, সে কারণে খুব বেশি ময়লা বা ধুলোবালি নেই। তোমরা এই টিপসটা অবশ্যই ফলো করতে। দেখে নেওয়া যাক পরের টিপস। তো আমি চলে এসেছি বাথরুমে, আর এই যে নলটা আর এই বেসিনটা দেখতে পাচ্ছ একেবারে যা তা হয়ে গেছে। তো এটাকে আমি করব এখন ক্লিন। তো কাজ থেকে ভয় পেলে হবে না, সেটাকে মানে করতেই হবে ক্লিন, কিছু করার নেই। তো এখানে নিয়েছি আমি একটা লেবু, আর ওই লেবুতে দিয়ে দিলাম একটুখানি খাবার সোডা। খাবার সোডা আর লেবু একসঙ্গে যখন হয়ে যায় তখন না খুব পাওয়ারফুল হয়ে যায় এই রেমেডিটা। তো আমি যেহেতু এই লেবুতেই খাবার সোডাটা দিয়েছি, তোমরা চাইলে একটা ছোট্ট বাটিতে লেবুটা গেলে আর ওতে এক চামচ খাবার সোডা মিশিয়ে তারপরে এইভাবে এতে দিয়ে দিতে পারো স্ক্রাবার কিংবা তারের মাজনি দিয়ে। তো আমি এই লেবু দিয়ে ঘষে নিলাম। তো ভালোভাবে পুরোটাতে লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নেওয়ার পরে আমি 10 মিনিটের জন্য ছেড়ে দিলাম। তারপরে দেখো নিয়েছি আমি একটা হ্যান্ড গ্লাভস, দিয়ে হ্যান্ড গ্লাভসগুলো ওই হেয়ার কালারের মধ্যে থাকে, তো আমরা এইভাবে এই প্লাস্টিকগুলো ইউজ করে নিতে পারি। তো যদি এগুলো না থাকে কোনো সমস্যা নেই, ক্যারি মানে প্লাস্টিকগুলো তো সবার ঘরে থাকে গাঁদার গাঁদা, তো সেগুলো ভরে নিলেই হবে হাতে। এবারে দেখো 10 মিনিট পরে আমি এইটাকে তারের মাজনি দিয়ে হোক কিংবা স্ক্রাবার দিয়ে হোক এটাকে ঘষে নেব। আর যেখানে সিমেন্টের মতো জমে গেছে সেটা কিন্তু কোনো মতে স্ক্রাবার বা তারের মাজনি দিয়ে হবে না। তো আমি একটা ছুরি দিয়ে সেগুলোকে ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি। আর একেবারে হয়ে গেছে চকচকে ঝকঝকে, তোমরা দেখতে পাচ্ছ শুধুমাত্র লেবু আর খাবার সোডা দিয়ে। তো এটা অনেক রকমভাবে পরিষ্কার করা হয়, শ্যাম্পু দিয়েও পরিষ্কার করা হয়, সার্ফ দিয়ে পরিষ্কার করা হয়। তো এই বাথরুম পরিষ্কার বা এই বেসিন পরিষ্কারের ভিডিও অনেকগুলোই আমি আপলোড করে রেখেছি। তো যাই হোক, এই দেখো তোমরা দেখতে পাচ্ছ ভীষণই সুন্দর মানে চকচকে ঝকঝকে হয়ে গেছে। এইভাবে তোমরা ক্লিন করে নিতে পারো। তো এই টিপসগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। চলে এলাম মানে জরুরি টিপস এটা। তো এখন যেহেতু শীতের সময়, গ্যাস মানে সিলিন্ডারের মধ্যে গ্যাসটা না জমে যায়, তো কি করলে সেই গ্যাসটা জমবে না? কারণ আমি দেখেছি মানে শীতে রান্নাবান্না হচ্ছিলো আমাদের এখানেই, আর ভর্তি গ্যাস মানে সিলিন্ডার ভর্তি ছিল, আর চুলোটা জ্বলতে চাইছিল না। তো সেক্ষেত্রে দেখলাম যে এই সিলিন্ডারের নিচের দিকে, মানে রেগুলেটরে নয়, তার নিচে গরম জল ঢালা হলো, তারপরে কিন্তু জ্বলতে লাগলো। তো আমরা সেটা না করে আমরা যদি এইভাবে সোয়েটার পরিয়ে দিই তাহলে এটা তাড়াতাড়ি ঠান্ডা হবে না, আর সে কারণে এই গ্যাসটাও জমবে না। তোমরা এই শীতের সময় এটা করতে পারো, খুব ভালো একটা টিপ। যদি মনে হয় যে গ্যাস শেষ হয়নি আর জ্বলতে চাইছে না, তো সেক্ষেত্রে এটাকে এইভাবে সোয়েটার দিয়ে দিতে পারো। আর অবশ্যই এটা পুরনো সোয়েটার হতে হবে, কারণ এটাতে পরানোর পরে গায়ে দেওয়া যাবে না কোনো মতেই না। তো এই টিপসটা তোমরা ফলো করতে পারো। চলে এলাম পরবর্তী টিপসে। তো এটা হচ্ছে মৌসুমি লেবু। আর এখানে আমি তোমাদেরকে দেখাতে চাইছি যেটা, সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে কমলা লেবু। কমলা লেবুতে তো ভিটামিন সি থাকে প্রচুর পরিমাণে, আর সিজনে পাওয়া যায়, অফ সিজনে তো পাওয়া যায় না। তো যাই হোক, সিজনের ফল সিজনে খাওয়া মানে ভালো আর কি। তো ব্যাপার হচ্ছে আমরা তো এটা খেয়ে নেব, কিন্তু বাচ্চারা এটা মানে বাচ্চাদেরকে জুস করে দিতে হয়, তো তার জন্য জুসার মেশিন লাগবে না, কারণ সবার ঘরে জুসার মেশিন থাকে না বা হয় না। তো আমরা খুব সহজে এইভাবে জুস করে নিতে পারি যে ছাকনাগুলো থাকে। তো আমার যেহেতু ছাকনাটা ছোট, তো যদি বড় ছাকনা থাকে সেক্ষেত্রে কিন্তু ভীষণই ভালো হবে। তো চলো এইভাবে হাত দিয়ে তোমরা না জুসটাকে বার করে নিতে পারো। আর হাত যদি দিতে না চাও তাহলে এইভাবে গ্লাস দিয়ে মানে চেপে চেপে রসটাকে বার করে নিতে পারো। তো এর থেকেও সহজ পদ্ধতি আছে, কারণ আমি বলবো এই ছাকনাতে যদি করতে যাই তো একটু মানে কয়েক মিনিট সময় বেশি লাগে। আর যেটা আমি দেখাবো সেটাতে এতটুকু সময় লাগবে না, 2 মিনিটের মধ্যে একটা লেবুর জুস বার করা হয়ে যাবে। এই দেখো গ্রেটার, এগুলো তো প্রায় প্রত্যেকের ঘরেই থাকে, তো এটা দিয়েই কিন্তু জুস বেরিয়ে যাবে খুব সহজে। তো এইভাবে একটা ফাঁক কিংবা 2-3টে ফাঁক একসঙ্গে তোমরা ধরে নিতে পারো, আর এইভাবে রসটাকে বার করে নিতে পারো। তো খুব সহজে রসটা বেরিয়ে যাবে। তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে, যদি ছাঁকনা দিয়ে এটাকে করতে যাও তাহলে ছাঁকার কোনো প্রয়োজন নেই। আর যদি এই গ্রেটার দিয়ে এর জুসটাকে বার করতে চাও তাহলে অবশ্যই এটাকে ছেঁকে নিতে হবে, যদি বাচ্চারা খায় তো। তো আমি তোমাদের ছেঁকে দেখাচ্ছি আর কেমন হয়েছে সেটাও দেখাচ্ছি। তো দেখতে তো পেলে কত সহজে আমরা এই কমলা লেবুর জুসটাকে বার করে নিতে পারলাম। এই দেখো, এটাকে ছেঁকে নিলে একেবারে হয়ে যাবে জুস ফ্রেশ, মানে ফ্রেশ জুস আর কি। আজকের কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে আজকের ভিডিওটা তাহলে ছোট্ট একটা লাইক করে দিও আর বেশি বেশি সবার মাঝে শেয়ার করে দিও। আজকের মতো এখানেই শেষ করলাম।